আপনি দেখছেন বিনোদন seisomoy। আজকে কথাতে আমরা দেখতে পাবো ভাত কাপড়ের দায়িত্ব নিল অগ্নি, কথার ভাত কাপড়ের দায়িত্ব নিল অগ্নি। অগ্নি গোবরডাঙ্গায় পৌঁছে দেখে যে কথার মামা মারা গেছে। মামার বডি আগলে রেখে কথা how how করে কাঁদছে, জুঁই কাঁদছে। সেই দেখে ভীষণভাবে আপসেট হয়ে পড়ে অগ্নি। সেই সময় জুঁই এবং পাড়ার বেশ কিছু লোকজন এসে অগ্নিকে বলে যে কথাকে সামলানোর জন্য, কথার অবস্থা খুব খারাপ, সে ভীষণভাবে ভেঙে পড়েছে। তখন অগ্নি কথাকে তুলে ধরে বুকে চেপে ধরে এবং বলে, তোর আজ থেকে সমস্ত দায়িত্ব, যে দায়িত্ব আমি অস্বীকার করেছিলাম সে সব দায়িত্ব আজ থেকে আমার। এবং তারপরে দেখা যায় যে অগ্নি বাড়িতে ছোটকাকে জানায়। ছোটকা এই কথা শুনে ছোটকাও খুব ভেঙে পড়ে এবং ছোটকা বাড়ির সবাইকে জানায়। এই সংবাদ পাওয়ার পর বাড়ির গুহবাড়ির সকলেরই খুব খারাপ লাগে। তখন সবাই মিলে ঠিক করে যে এই মুহূর্তে কথার বাড়িতে যেতে হবে। মেচকা এবং মেচকার ওয়াইফ দুজনেই ভীষণ ভয় পাচ্ছে, তবুও মেচকার ওয়াইফ মেচকাকে বোঝায়। সকলে সেই বাড়িতে পৌঁছায়, পৌঁছে সেই কথাকে সামাল দেয় এবং কথার মামিকেও সামাল দেয়। এমন সময় কথা দাদু কথাকে জিজ্ঞেস করে যে কি হয়েছে কর্তামা, তুমি কি কিছু জানো? তখন কথা দাদুকে এক্সপ্লেন করে সেই সময়ের ব্যাপারটাকে এবং সবাই মিলে শুনছিল এবং মেচকা ভীষণ ভয় পাচ্ছিল, কিন্তু দেখল যে মেচকার নাম ওঠেনি। এইভাবেই কথার এপিসোড চলতে থাকে এবং কথাকে বলা হয় যে এই মুহূর্তে তুমি কদিন মামির কাছেই থাকো। তারপর দেখা যায় কথা এলো চুলে বসে আছে। অগ্নি সেখানে আসে, এসে কথাকে দেখে বলে, চুলটাও বাঁধিসনি, কিরম বাজে লাগছে, আয় এদিকে আয়, বলে কথাকে টেনে নিয়ে সে কথার চুল বেঁধে দেয়। আজকে এইটুকুই। আগামী দিন জানতে গেলে চোখ রাখুন ও সাবস্ক্রাইব করুন বিনোদন সেইসময়কে।